হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। একদম ইগনোর my voice, কারণ আমার খুবই ঠান্ডা লেগেছে। আমি এজন্য হচ্ছে যে অনেক দিন ধরে ভয়েস ভিডিও ছাড়তে পারতেছি না, বাট কিছু করার নেই। আজকে ভাবলাম যে একটা ভিডিও করতেই হবে। তো আমি দেখেন দুইটা গামছা নিয়ে আসছি। তো এই গামছাগুলো দিয়ে কী করবো এখন, কি করা যায় বলেন তো? সো দুইটা দিয়ে আমি এখন ব্লাউজ বানাবো। আমার হচ্ছে আজকে একটা শ্যুট আছে ফাল্গুনের। সো চিন্তা করতেছি এটা দিয়ে বানাবো না এটা দিয়ে বানাবো। দুইটাই যায়, হলুদও যায় রেডও যায়, বাট কোনটা দিয়ে বানাবো আমি এখন চিন্তা করতেছি। বলেন তো গাইস কোনটা দিয়ে বানানো যায়, একটু প্লিজ কমেন্ট করে জানাবেন। যাই হোক, চিন্তা ভাবনা বাদ দিয়ে আজকে আমি এইটা দিয়ে হচ্ছে এখন ব্লাউজটা তৈরি করবো। সো চলুন স্টার্ট করা যাক। ওকে, ফার্স্ট আমার ব্লাউজ তৈরি হয়ে গেছে। একটু ফতুয়া সিস্টেম করে বানাইছি। চলেন তাহলে রেডি হয়ে একবারে আসি। সো আমি ফাইনালি রেডি। এই হচ্ছে আমার বসন্তের লুক। এই দেখেন একটু এটা বড় করে বানাইছি, টপস টাইপের হয়ে গেছে। সো শাড়ি পরে এখনই আসতেছি। টানটানা, আমি রেডি। আর এখন আমি এক মুঠ মানে এক হাত রেশমি চুড়ি পরে নিচ্ছি। আর আমি যেহেতু আজকে ফাল্গুনে শ্যুট করতে যাচ্ছি, সো রেশমি চুড়ি পরবো না এটা তো হতেই পারে না। গাইস একটা কনফিউশনে পড়ে গেছি, এই ছোটো কানের দুলটা পরলে ভাল লাগবে নাকি এই বড় ভুটকাটা পরলে ভাল লাগবে, কোনটা পরলে ভাল লাগবে আমি কনফিউশনে পড়ে গেছি। যাই হোক, এখন একটু পরে দেখি কোনটা পরলে ভাল লাগে। এইখানে এই ছোটোটা পরেছি আর এইখানে বড়টা পরেছি। অ্যাকচুয়ালি বুঝতেছি না কোনটা ফুটতেছে, যে আমি খুবই কনফিউশনে পড়ে গেলাম। যেহেতু গ্রামের লোক মনে হয় এটা পরলেই বেটার লাগবে, বাট এটা এই হচ্ছে আমার ফাইনাল লুক। আমি এই ছোটোটায় পরেছি মালা, আর বড় কানের দুলটায় পরেছি, আর এক হাত চুড়ি। এই হাতেও পরবো কি না বুঝতেছি না, না থাকে এই হাতে একটা ঘড়িই থাকুক, বেটার লাগতেছে, বাট আমার এইখানে ব্যথা। আচ্ছা চলেন তাহলে দেখা যাক আমার ব্লাউজটা আমি কি স্টাইল। একদমই উঠানো গলা দিয়েছি, এত ফ্লাফি হাতা হয়েছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত ভালো লাগতেছে পরে। সো এখন শুটে যাচ্ছি, আর বেশি দেরি করা যাবে না, অলরেডি দুইটার কাছাকাছি বাজে। বাট এই ব্লাউজটা তো বানাইয়ে পড়তে হইতো, তাই না? সো বাই বাই, দেখা হচ্ছে শুটে গিয়ে। গাইস আমি আরও একটা শাড়ি নিয়েছি, এইটাও ফাল্গুনের একটা শাড়ি। সো এই শাড়িটাও চেষ্টা করব শ্যুট করার জন্য, জানি না পারবো কিনা চেঞ্জ করতে, যদি পারি ফাঁকে করে নিব। এই জন্য মূলত আমার এই ব্লাউজটা বানানো। লিফট যখন ফাঁকা দেখি তখন তো আমার অনেক বেশি ভালোই লাগে। এই হচ্ছে আমি লিফট ফাঁকা দেখলে মনে চায় একটু মানে একা একা ভিডিও করতে। তো এখানে
অনেক কষ্টের পর আমাদের মডেল অ্যাট লাস্ট চলে আসছে। এখন আমরা
কার্জন হলে কার্জন হলে অবশেষে আসতে পারছি। আমি রেডি হয়ে এক ঘন্টা বসে আছি। আমি বলছি আমাকে ফোন দেওয়ার জন্য, ফোন দেয় নাই গাইস, কার দোষ এটা বলেন? আমি রেডি হয়ে তো বসেই আছি। আমি তো বলছি যে যখন ওরা আসবে যাতে আমাকে ফোন দেয়, এখন আমার দোষ।
এতক্ষণে আমার মাঞ্জার বিষ রয়েছে, আমি হাঁটতে পারতাছি না, এমন একটা অবস্থা।
তুমি একটু নাচো, নাচো একটু, হাঁটা দরকার নাই।
না থাক, নাচা যাবে না গাইস।
তোমাদের কি অনুভূতি আজকে এরকম ব্যাগ বস্তা নিয়ে ঘুরতেছো বলো?
আজকে কি বলবো, মানে সত্যি ফার্স্ট এত কিছু সরঞ্জাম নিয়ে শুট করতে আসছি মিস্টার প্রাইম মিনিস্টার hasina-র। এখন তারপরেও জানি না আউটফিট কেমন আসে, দেখতে চাইলে অবশ্যই আমাদের ভিডিওতে চোখ রাখতে হবে আমাদের পেজে। আমরা আউটফিট ইনশাল্লাহ এবার বেস্টটা দেওয়ার চেষ্টা করব।
ইনশাল্লাহ,
আমাদের এই বসন্তের শুট হচ্ছে, সো দেখি কতটুকু করা যায়। আর সাথে আছে আমার ভাই, অনেক কষ্ট করে সে সবসময় আমার জন্য। চেষ্টা করতেছি দুজন মিলে যতটুকু পারি একটা ভালো আউটফিট।
বেস্ট অফ লাক।
আপনাদের সাথে কিছু ছোট ছোট ক্লিপ শেয়ার করতেছি, অবশ্যই ফুল ভিডিওটা আসবে খুবই সুন্দর করে আশাবাদী আমরা। তো আপনারা যদি কেউ ফটোশ্যুট করতে চান, ভিডিও শ্যুট করতে চান, আপনারা চাইলে আশু ফটোগ্রাফারকে বুক করতে পারেন। আমি পেজ লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, চাইলে আপনারা সেইখান থেকে যোগাযোগ করতে পারেন। তো বুকিং দেওয়ার জন্য কিন্তু আপনাদের আগে থেকে ওকে ওর সাথে যোগাযোগ করতে হবে। আলহামদুলিল্লাহ ওর অনেক ভালো কাজ হয়। আমার যতগুলা কাজ করেছি আমি ওকে দিয়ে কাজ করেছি, ওর কাজগুলা বেশ ভালো হয়। তো আপনারা যদি কেউ চান বুকিং দিতে অবশ্যই দিতে পারেন। তো আমরা এখানে শ্যুট করে তারপর বের হয়ে যাচ্ছি, কিন্তু আমার দুঃখ সারা জীবনই থেকে যায় শ্যুট করতে গেলে। আমি কেন জানি না এটা হয় আমার সাথে।
এই যে কার্জন হলে শুট করে এখন বের হয়ে গেছি। ওরে শুট করা প্যারা প্যারা আর শেষ নেই কোনো। দুইটা শাড়ি নিয়ে আসছি, একটা শাড়ি শুট করতে পারছি, আর একটা করতে পারি নাই। আর ওদের ব্যাটারি ব্যাকআপ জীবনও থাকবে না, তোকে বউর ব্যাকআপ থাকবে ভাই, চিন্তা করিস না। গাইস আমাকে খাটাইতেছে, ফটোশুট করতে আসছি। আমাকে দেখেন এই যে গেমবেলের বক্স ধরা দিছে, এত ওয়েট, আর এটার মধ্যে তো আমার শাড়ি আছেই, শুধু বস্তা, সবসময় বস্তা নিয়ে যেতে হয় শুট করতে হইলে।
বস্তা
দেখেন আমার কেমন খাটাইতেছে ও, কিছু বলবেন গাইস আপনারা? কিছু বলে দেন অন্তত, কেন আমাকে এত খাটাইতেছে?
কিচ্ছু বলার নেই।
শুট করা শেষ, এখন চলে যাচ্ছি শাহবাগ।
এই তো দেখতে দেখতে টিএসসির মোড় চলে আসছি। আর এইখানটায় আসলে না আসলে মনে চায় না বাসায় ব্যাক করতে। আমার মনে চায় আমি যদি এখানে থাকতে পারতাম বা আমার আশেপাশে বাসা থাকতো, আমি সারাক্ষণ এইখানে থাকতাম। আমি এই ফুলগুলো একটা পিচ্চির কাছ থেকে নিয়েছিলাম, ফুলগুলা নিয়েছি আর ওকে আমি দশটা টাকা দিয়েছিলাম জাস্ট, মানে আমি জাস্ট ছবি তুলবো, ফুলগুলা ওকে ফেরত দিয়ে দিব। ও যে কি পরিমাণে খুশি হয়েছে গাইস বিশ্বাস করবেন না।
আত্মীয় স্বজনদের কোটি টাকা দিলেও এত খুশি হয় না। আমার এত ভালো লেগেছে পিছিটাকে, ওকে দশ টাকায় আমি খুশি করতে পেরেছি, আলহামদুলিল্লাহ। তারপরে আমি একটা ফুলের মালা নিয়ে নিয়েছি কিছু পিকচার তোলার জন্য। তারপরে আমি বললাম, মামা আমি কি এখানে একটু ছবি তুলতে পারি? বললো হ্যাঁ তুলতে পারেন, কোনো সমস্যা নাই। মানে এত আন্তরিক, আসলে এটা বলার বাইরে, এনারা এত আন্তরিক। আর যেহেতু ওনাদের কাছ থেকে আমি ফুল নিয়েছি, তো ওনাদের দোকানের সামনে আমি চেয়েছি যে ভিডিও করব, অন্য দোকানের সামনে না। অন্য দোকানের সামনে কিন্তু আরও বেশি সুন্দর সুন্দর ফুল ছিল। কিন্তু আমার কথা হচ্ছে যে আমি যার কাছ থেকে নিয়েছি আমি তার কাছেই হচ্ছে ভিডিও করব।
আপু খাবেন নাকি?
ফাইনালি শ্যুট থেকে বাসায় আসছি, অনেকক্ষণ আগেই আসছি। তো আজকে যেহেতু শবে বরাত রোজা রেখেছিলাম, বাইরে ইফতার করতে হয়েছে, কারণ শ্যুট শেষ হইতে হইতে আসলে আসা হয় নাই, আসা আসতে পারি নাই বাসা পর্যন্ত। সো এই সুন্দর শাড়িটা শ্যুট করতে গিয়েছিলাম। আপনাদের যদি এই সুন্দর শাড়িটা পছন্দ হয়ে থাকে অবশ্যই এখনই অর্ডার করে দেন আমার পেজ আর্টস অফ মিমে। আর এই সুন্দর ব্লাউজটা আমি কিন্তু গামছা দিয়ে এই সুন্দর ব্লাউজটা তৈরি করেছি। সো যদি কেউ নিতে চান অবশ্যই অর্ডার করতে পারেন, যে কোনো কালার কাস্টমাইজ করতে পারবেন। আর এটার মধ্যে আমার আরও তিনটা কালার অ্যাভেলেবেল আছে শাড়িটা। সো আপনারা আমার পেজে ভিজিট করে এই সুন্দর শাড়িটা নিতে পারেন। সো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ আজকে যেহেতু শবে বরাতের রাত, আপনারা সবাই অবশ্যই নামাজ পড়ে সবার জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করবো ইনশাআল্লাহ। সো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।